সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে, মোটাপের সুবিধা ও অসুবিধা। ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম, দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয়। যারা নতুন ব্যবহারকারী বা বেশি নিশ্চিন্ত থাকতে চান তাদের জন্য উপযুক্ত। এটা কোনো অশালীন বিষয় নয়, সঙ্গীর স্বাস্থ্য সুরক্ষার জন্য সচেতন হওয়া দরকার। মোটা সাধারণের তুলনায় কিছুটা ঘন বা পুরু হয়। এটি তৈরি করা হয় অতিরিক্ত সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে, যাতে ব্যবহারকালে ছিঁড়ে যাওয়ার ঝুঁকি কম থাকে। চলুন দেখি এর কিছু বাস্তব সুবিধা। মানসিকভাবে নিরাপত্তার অনুভূতি তৈরি করে, তবে কিছু সীমাবদ্ধতাও আছে যা জানা দরকার। বাজারে এর দাম কখনো কখনো সাধারণের চেয়ে একটু বেশি। যারা নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন বা আগে ছিঁড়ে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে, তারা মোটা ব্যবহার করে দেখতে পারেন। আরাম ও সঙ্গীর সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। মূল উদ্দেশ্য হলো নিরাপদ থাকা ও পারস্পরিক সম্মান বজায় রাখা। এটা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি দায়িত্বশীলতার পরিচয়। এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।